নমস্কার বন্ধুরা, দীপালি কিচেনে আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আমি আজকে যে ভিডিওটা নিচ্ছি সেটা হচ্ছে কোনো রান্নাবান্নার ভিডিও নিয়ে আসিনি, আজকে আমি নিয়ে এসেছি সাবানের একটা নতুন রেসিপি। বন্ধুরা দেখুন, আমি আজ সাবান বানাবো বলে একটা সাবান খাম নিয়ে নিয়েছি, আর আমি যে সাবানটা আজকে বানাবো সেটা হচ্ছে গাঁদা ফুলের সাবান। তার বন্ধুরা আমি এখন প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এখন এই ঝুড়ি নিয়ে নিয়েছি, গাঁদা ফুল তুলতে যাচ্ছি। বন্ধুরা দেখুন, আমার গাঁদা ফুলের এই গাছ লাগানো আছে, আর আমি গাঁদা ফুলের গাছে চলে এসেছি। এই দেখুন গাঁদা ফুল তুলছি। আমি এখন এখান থেকে গাঁদা ফুল তুলে নেব। কিছুটা গাঁদা ফুল তুলে নিয়ে আমি সাবান বানাবো গাঁদা ফুলের। বন্ধুরা দেখুন, আমি গাঁদা ফুলগুলো একদম বাগান থেকে তুলে নিয়ে এসেছি। এই দেখুন, একদম টাটকা টাটকা গাঁদা ফুল তুলে নিয়ে এসেছি। এবার এই গাঁদা ফুলের যে বোটাগুলো রয়েছে এগুলো ফেলে দেবো, দিয়ে আমি গাঁদা ফুলগুলো এইভাবে ছড়ে নেবো। এই বোটাগুলো বাদ দিয়ে দেবো, এগুলো নেবো না, এই ফুলগুলো নিয়ে নেবো। দেখুন আমি গাঁদা ফুলগুলো ছাড়িয়ে নিয়েছি, একদম পাপড়িগুলো সব ছড়ে নিয়েছি। এই দেখুন, এবার আমি একটা মিক্সার নিয়েছি, মিক্সারের মধ্যে ফুলগুলো আমি মিক্সি করে নেব। মিক্সির মধ্যে ফুলের পাপড়িগুলো নিয়ে নিয়েছি, আর এটা জল দিয়ে মিক্সি করা যায় না, যার জন্য আমি একটু গোলাপ জল নিয়েছি। গোলাপ জলটা অল্প করে একটু দিয়ে দেবো। দিয়ে আমি বন্ধুরা দেখুন, আমি এটাকে গাঁদা ফুলের পাপড়িগুলো মিক্সি করে নিয়ে এসেছি। আর আমি একটা বাটি নিয়েছি, তার মধ্যে একটা নেট জাল নিয়েছি। এই জালের মধ্যে নিলে এইটাকে নিয়ে আমি পাপড়িগুলো নিয়ে ছেঁকে নেব, ভালো করে একদম ছেঁকে রসটাকে বের করে নেব। বন্ধুরা দেখুন, আমি যে গাঁদা ফুলের পাপড়িটা মিক্সি করে নিয়েছি, এই দেখুন এইভাবে আমি রসটাকে চিপে একদম বের করে নেব। আপনারা ছেঁকনির সাহায্যে পারলে করতে পারেন, কিন্তু এই যে নেটটা নিলে এইভাবে রসটা ভালো করে বের করে নেওয়া যাবে চিপে। বন্ধুরা দেখুন, আমি বাটির মধ্যে রসটাকে বের করে নিয়েছি। আর এদিকে আমি একটা সোপ নিয়েছি, সোপটাকে আমি একদম কেটে ছুরির সাহায্যে পিস পিস করে কুচো কুচো করে কেটে নেবো, একদম ছোটো ছোটো করে। বন্ধুরা দেখুন, আমি সোপগুলো একদম পিস পিস করে কেটে নিয়েছি। আর একটা ননস্টিকের তাওয়া নিয়েছি, একটু তাওয়াটা একটু খোলা আছে, যার জন্য আমি এটা নিয়েছি। আপনারা কড়াতেও করতে পারবেন। আমি এর মধ্যে এখন সোপটাকে গলিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমি গ্যাসের কাছে চলে এসেছি, গ্যাসটাকে লো দিয়ে দিয়েছি। আর যেহেতু এটা ডাইরেক্ট দেওয়া যায় না, যার জন্য আমি একটু এই যে গাঁদা ফুলের রসটা নিয়েছি, একটু দিয়ে আমি এই সোপটাকে গলিয়ে নেব। আর বন্ধুরা গ্যাসটাকে লো করে রাখতে হবে, যেন এটা গলার জন্য, এই সোপটাকে গলার জন্য একটু লো দিয়ে গ্যাসের ওভেনটাকে লো করে রেখে গলাতে হবে। বন্ধুরা দেখুন, আমার সোপগুলো কেমন গলে যাচ্ছে দেখুন, এই দেখুন আর একটু একটু রয়েছে, একদম কতটা গলে গিয়েছে দেখুন। আর বন্ধুরা এটা গলে গিয়েছে, আমি যেহেতু এই গাঁদা ফুলের এই রসটা নিয়েছি, এটাকে সবটা দিয়ে দেবো একসাথে। আর বন্ধুরা গাঁদা ফুলের তো আর ততটা সুগন্ধি ভাব থাকে না, যার জন্য আমি একটা স্যাভলন নিয়েছি। স্যাভলনটাকে নিয়েছি একটু সেন্ট হওয়ার জন্য, সুগন্ধি ভাবটা হওয়ার জন্য আমি একটু অল্প স্যাভলন দিয়ে দেবো।
বন্ধুরা দেখুন আমার একদম তৈরি হয়ে গেছে সোপটা গলিয়ে। আর এই দেখুন গাঁদা ফুলের এটা দিয়ে আর হালকা একটু স্যাভলন দিয়েছি, লিকুইডটা বেশ গন্ধটাও খুব সুন্দর বেরোচ্ছে। বন্ধুরা আমি এবারে গ্যাসটাকে অফ করে দিয়েছি, দিয়ে এটাকে নিয়ে আমি এখন সাবান খাপের মধ্যে ঢালবো। বন্ধুরা দেখুন আমার লিকুইডটা একদম ঠান্ডা হয়ে গেছে। এই দেখুন কতটা তার মধ্যে ঠান্ডা হতে গাঢ় হয়ে গেছে দেখুন। এবার আমি যে সাবান খাপগুলো নিয়েছি ডিজাইন হলো, আমি এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা দেখুন আমি ছাঁচের মধ্যে দিয়ে দিয়েছি, চারটের মধ্যে দিয়ে দিয়েছি, একটু কম হয়েছে, একটু হালকা হালকা হয়েছে। আর বন্ধুরা দেখুন সাবানটা অটোমেটিক আমার হাতের মধ্যে দেখুন কেমন জড়িয়ে গেছে, বসে যাচ্ছে। তাহলে আমি এখন দশ মিনিটের জন্য এটাকে রেখে দেবো। দেখুন আমার সাবানগুলো এক দেখুন একদম বসে গেছে, এই দেখুন একদম বসে গেছে। এবার আমি আপনাদেরকে সাবানগুলো তুলে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখুন। এই দেখুন বন্ধুরা একদম ঝপঝপ করে উঠে যাচ্ছে। এই দেখুন বন্ধুরা, দেখুন আমি সাবানগুলো সব তুলে নিয়েছি। বন্ধুরা দেখুন আমি সাবানগুলো সব তুলে নিয়েছি আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা। বন্ধুরা আপনাদেরকে আমি একটু দেখিয়ে দেবো। জল নিয়ে নিয়েছি, এই এই গামলার মধ্যে জল নিয়ে নিয়েছি আর আমি একটা সাবানও নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা আমি একটু সাবানটাকে ব্যবহার করছি, আপনারা দেখে নিন কত সুন্দর তৈরি হয়েছে দেখুন বন্ধুরা। এই দেখুন বন্ধুরা কিরম গাঁজা হচ্ছে দেখুন আবার। বন্ধুরা দেখুন একদম দোকানের মতন সাবান তৈরি হয়েছে দেখুন বন্ধুরা, আর গাঁজাটাও হয়েছে, আপনারা বুঝতে পারছেন। খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে, স্যাভলনটা দিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। বন্ধুরা দেখলেন তো কিভাবে বাড়িতে গাঁদা ফুল দিয়ে সাবান বানালাম। তাহলে বন্ধুরা আপনারাও বাড়িতে এইভাবে গাঁদা ফুল দিয়ে সাবান বানাবেন। আর যদি আমার এই গাঁদা ফুলের দিয়ে সাবান বানানোর ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।